আমি যখন নিউজটা করছি তখন আমি নিজেও অনেকটা আশ্চর্য হচ্ছি যে আমাদের দেশের পলিটিক্স আসলে কোন লেভেলে এই প্রথমবারের মতন সোহেল তাজ আমি বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে যে কয়েকজন মানুষকে খুব বেশি ফলো করি তার মধ্যে সোহেল তাজ ভাই অন্যতম মনে হয় যে তার যে আইডলিজম তার যে অ্যাক্টিভিটিস যদি তাকেও এখন অনেকভাবে বিব্রত করার চেষ্টা চলছে আমি সেটারও তীব্র নিন্দা জানাই তিনি আসলে ডিফারেন্ট একটা ক্যারেক্টার আর আজকে তিনি সেই পিলখানা হত্যাকাণ্ড নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখুশ করে দিয়েছেন এটা হয়তো করছেন বাট এটা আমরাও বুঝি সেই সরকারের বিরুদ্ধে এত বড় স্পর্শকাতর ইস্যুতে কথা বলা কখনোই সোজা না আপনারা জানেন যে পিলখানা হত্যাকাণ্ডে আমাদের সাবেক প্রধান কি বলা হয় যে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী সৈয়দ তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজের ইস্যুটা নিয়েও কিন্তু কিছুটা ভাইব্রেশন শুরু হয়েছিল এর মাঝখানে গত তিন চার দিন আগে তিনি তার অফিস থেকে বাসায় ফিরছিলেন কোন একটা গোয়েন্দা সংস্থার একজন বা দুইজন কর্মচারী যারা আছেন তার পেছনে পেছনে অনুসরণ করছিলেন পাশাপাশি সকল কিছু মিলিয়ে অনেকটা চাপের মধ্যে আছেন আর এরই মাঝখানে বাংলাদেশের প্রথম সারি গণমাধ্যম মানব জমিনের কাছে দিয়েছেন এক চাঞ্চল্যকর তথ্য আর এরপর আসলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কি বলবেন সেটাই হচ্ছে বড় কথা ঘটনাটি যখন ঘটেছিল দুই হাজার নয় সালের পঁচিশে এবং ছাব্বিশে ফেব্রুয়ারি তখন বাংলাদেশে অবস্থান করছিলেন না সোহেল যুক্তরাষ্ট্রে তারপর তাজের দিকে যখন অভিযোগের উঠেছিল তখন তিনি মানব জানিয়েছেন পুলিশের আইজিপির সঙ্গে যোগাযোগ করেন যে তিনি যুক্তরাষ্ট্রে বসে যখন টেলিভিশনে বা বাই ফোন তিনি খবরটা পেয়েছেন সাথে সাথেই তিনি পুলিশের আইজিকে ফোন করেন পরে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি ছিলেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তো তার উপরে যিনি বস ছিল স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনের সাথে কথা বলেন এক পর্যায়ে তিনি কথা বলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে তৎকালীন প্রধানমন্ত্রী তার পরামর্শ না শুনে তাকে ধমক দিয়ে বলছিলেন আমেরিকায় বসে তুমি বেশি বুঝো না আমি বিষয়টা দেখতেছি এখন এই বিষয়গুলা কোথাও না কোথাও পিলখানা হত্যাকাণ্ড যে রিইনভেস্টিগেশন হতে যাচ্ছে কারা আসলে জড়িত কি ঘটেছিল সেই দিন বিডিআরদের মধ্যে কিভাবে সাতান্ন জন সেনা অফিসার সহ তাদের পরিবার সহ আমাদের বাংলাদেশের বসে এতগুলা ঘটনা ঘটে গেল কেন আওয়ামী লীগ সরকার তৎকালীন সময় সেনাবাহিনীকে সেখানে অভিযান করার জন্য সুযোগ দেয়নি কেন মনুদ্দিন ফখরুদ্দিনরা মনুদ্দিন ছিল তারা কেন কোন ধরনের ভূমিকা রাখেনি সেনাবাহিনীর অনেক অফিসারকে বরখাস্ত করা হয়েছিল এগুলো নিয়ে কিন্তু এখানে ইস্যুটা পেঁচাইছে আহ তিনি বলছেন যে আমি তখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলাম কিন্তু ঘটনার সময় আমি ছিলাম আমেরিকা আমার মেয়ের জন্মদিনও ছিল আর আমার ঘনিষ্ঠ আত্মীয়ের হার্ট সার্জারি হচ্ছিল নিউ ইয়র্কে আমেরিকা এবং বাংলাদেশের মধ্যে সময় ছিল ব্যবধান ঘন্টা রাত সাড়ে এগারোটার দিকে আমার ওই আত্মীয় আমাকে কল করেন সোহেল এখানেও তো অনেক গোলাগুলি হচ্ছে তখন আমি বলি গোলাগুলি মানে তখন তিনি বলছিলেন গোলাগুলি মানে অনেক গোলাগুলি তখন সঙ্গে সঙ্গে আমি ফোন দিলাম তৎকালীন আইজিপি নূর মোহাম্মদ কে ওনাকে বললাম আইজি সাহেব পরিস্থিতি কি কি হচ্ছে এখানে তিনি বললেন গোলাগুলি হচ্ছে পিলখানায় আমি বললাম গোলাগুলি হচ্ছে তো আপনারা কি করছেন তিনি বললেন আমরা তো আছি এই কথা শুনে আমি বলেছিলাম পুলিশ র্যাব আনসার এপিবিএন সবাইকে ডাকেন সবাইকে দিয়ে পুরো পিলখানা ঘেরাও দেন মুভিং করতে হবে উনি বললেন আমরা তো মুভিং করছি তখন তিনি বলছেন যে প্রয়োজনে সেনাবাহিনীকেও ডাকেন তো আমার কথা শুনে আজি স্যার বললেন স্যার মন্ত্রী মহোদয়ের সঙ্গে আছেন তার মানে উনি আমাকে বলতে চাচ্ছেন যে আপনার কথা আমি মানতে পারব না কারণ সিনিয়র এখানে আছেন তখন আমি বুঝে গেলাম তিনি আমার কথা শুনবেন না কারণ আমার সিনিয়র যিনি স্বরাষ্ট্রমন্ত্রী তিনি আছেন তো সোলতাস বলেন যে আমার মাথা তখন গরম হয়ে গেছে এরকম ক্রাইসিস হলে পুরো এলাকা ঘেরাও করতে হয় যাতে ভেতরে যারা আসে তারা যেন বুঝতে পারে যে তাদের পালাবার কোনো পথ নেই পালানোর পথ যদি না থাকে তবে তারা যা করতে চাচ্ছে সেটা নাও করতে পারে আইজির কথা শুনে আমি থেমে যাইনি ফোন রেখে আমি স্বরাষ্ট্র প্রতি স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনকে আমি ফোন করলাম ওনাকেও আমি একই কথা বললাম তো প্রয়োজনে সেনাবাহিনী কল করার কথা বললাম তখন উনি আমাকে বললেন বাবা এটা তো আপা দেখছেন আমি ওনাকে বললাম যে আচ্ছা আপা দেখছেন আমি আচ্ছা এটা বিশাল একটাই আমি একটু শর্টকাট করে আনছি তখন আমিও থামি নাই আমি প্রধানমন্ত্রীকে কল করে একই কথা বলেছি যা ফোর্স আছে তা দিয়ে ঘেরাও করে রাখতে হবে আর্মি পর্যন্ত এটা করতে হবে আসার আপনি তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে করেন তখন আপা আমাকে বললেন বা কাজগুলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে বললেন তুমি আমেরিকায় বসে বেশি বসে বসে বেশি বুঝো না আমি দেখতেছি তখন আমার আর কিছুই করার ছিল না তিনি বলেন দেশে এসে আমি যা দেখলাম অবাক হয়েছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে ছিল বিডিআর কিন্তু অলৌকিকভাবে সব কাজ হয়ে যাচ্ছে আমি দেখতে পারছি দেখতে পারছি না কি হচ্ছে তো বলা হচ্ছে যে এই সকল কিছু দেখার পর এখন আমার কাছে তো ভাই কোনো নাই প্রতিমন্ত্রীর পদ থেকে পদত্যাগের এটা একটা অন্যতম প্রধান কারণ ছিল তাই বিডিয়ার বিদ্রোহের পরপরই আমি পদত্যাগ করেছি তো এই ঘটনাটা নেপথ্যে কি ছিল তিনি বলছেন যে আমি মন্ত্রী থাকাকালীন কোনো কিছু দেখিনি কিছুই টের পেতাম না কোথা দিয়ে কি চলে যাচ্ছে কি হয়ে যাচ্ছে কিছুই জানতাম না দায়িত্ব ছাড়ার পর কি বা দেখার আছে তো তিনি গত পনেরোই আগস্ট ফেসবুকে পোস্টে বলেছেন সত্য বলার সময় এসেছে সত্যি হচ্ছে সবচেয়ে বড় শক্তি পিলখানা হত্যাযজ্ঞের সুষ্ঠু তদন্ত হওয়া উচিত সকল কিছু মিলিয়ে ইনভেস্টিগেশন হতে যাচ্ছে আর এগুলোতে যদি কারোর কানেক্টিভিটি থাকে কাদের আছে পাবলিক বুঝতেছি আমিও বুঝতেছি তারপরে এটা আন্ডার ইনভেস্টিগেশন একটা ইস্যু কি ঘটবে তবে আমরা মনে করি তাজ ভাইয়ের নিরাপত্তা দেওয়া উচিত কারণ তিনি যা বলেন সত্যি বলেন মোটামুটি তার কথায় মনে হয় বা তার বিভিন্ন ভূমিকা ছাত্র আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন সময় আমরা দেখছি যে তিনি যতটুকু পারছেন এখন দেখেন আপনি আপনার কাছে ভাই এটা কেন হইল না সেটা কেন তিনি করলেন না তা আপনি কি করছেন আপনার যেমন প্রাণের ভয় আছে পরিবার নিয়ে ওই লোকটারও আছে কারণ আমাদের বাংলাদেশের রাজনীতিতে একটা জিনিস আছে আপনি যখন দলের বিরুদ্ধে কথা বলবেন আপনি যখন সরকারের বিরুদ্ধে কথা বলবেন আপনার ভাই পুঙ্গি বাজায় দিবে আপনি দলের লোক না বাহিরের লোক ডাজেন্ট ম্যাটার ঠিক আছে ভালো থাকুন